অবশেষে দীর্ঘ তিন চার দিন বাদে মানিগ্রাম ব্যাক করছে। এর লাগি আমরা এজেন্ট যারা আছেন তারাও হ্যাপি, কাস্টমারও হ্যাপি। আপনারা জানেন গত শুক্রবার থাকি হঠাৎ করে মানিগ্রামও তারা উদাও হয়ে গেছিল। উদাও মিন্স সবে মনে করছিল যে হয়তো বা স্মল ওয়ার্ল্ডের মতো মনে হয় মানিগ্রামও তারা চলে গেছে, বাট আদতে মানিগ্রাম আবার ব্যাক করছে। এর লাগি আমরা ব্যবসায়ী বিন্দুও হ্যাপি, কাস্টমারও হ্যাপি। আপনারা দেখবা মানিগ্রামেও কিন্তু অনেক মানুষ আসলা যে যারা এজেন্ট আসলা অনেক টাকা লেনদেন করছেন, করা বাদে ট্রানজেকশনও কোনো অ্যাপসও হামাইতা পারছেন না। ইভেন কাস্টমার হলেও তারার যে টাকা পাঠাইছেন মানিগ্রামে, তারাও কিন্তু দেখা গেছে যে তারা কোনো তথ্য পাইরা না। সো মানিগ্রামে কোনো দুই দিন তিন দিন পরে তারা একটা আপডেট দিছে। যে সময় তারা আপডেট দিছে ওই সময় আমরা বুঝতাম পারছি যে হয়তো বা স্মল ওয়ার্ল্ডের মতো মানিগ্রাম যাইতো না। আপনারা জানেন মানিগ্রামে সব থেকে বেশি টাকা রেট দিয়া থাকে এখনকার যে একটা মানে ট্রান্সফার রেটও মানিগ্রামে সব থেকে বেশি রেট দিয়া থাকে। তো আপনার আজকে চার দিন বাদে মানিগ্রাম বেক বেক হইছে। সো বেক হওয়ায় আপনার ব্যবসায়ী সকল হ্যাপি হইছেন, কারণ অনেকে অনেক লেনদেন করছিল, ট্রানজেকশন করা বাদে দেখা গেছে যে তারার এই টাকাটার কোনো হদিস খুঁজা মিলছিল না, মানিগ্রামে কোনো আপডেট নাই। বাদে তারা গত দিন তারা একটা আপডেট দিছে ফেসবুকও যে তারার এটা সাইবার অ্যাটাক হইছে, তারা আস্তে আস্তে ঠিক হইব। বাদে বোঝা গেছে যে না, স্মল ওয়ার্ল্ডের লাখান তারা যাইতো নাই। অবশেষে তারা আজকু তারা রিকভার করিয়া তারা ফিরিয়া আইছে। এখন কাস্টমারেরও ট্রানজেকশন হল সাকসেসফুলভাবে গেছে, মানিগ্রামের এজেন্ট হলও খুশি আর আপনার কাস্টমারও সব খুশি আছেন। আজকু বাংলাদেশি টেকায় একশো ষাট টাকা চৌয়ান্ন ফেনি আজকু রেট লন্ডনের এক পাউন্ডে। আর আমরা হোয়াইটচ্যাপল ফোন হাউস আমরা মানি ট্রান্সফার করে থাকি। আমরা বিশ্বাসের সাথে দীর্ঘদিন ধরে আমরা মানি ট্রান্সফার করলাম হোয়াইটচ্যাপলও। আপনারা যারা টাকা পাঠাইতে চান বাংলাদেশও সর্বোচ্চ রেট দিয়া আমরা গেছে আইবা, আমরা ইনশাল্লাহ বিশ্বস্ততার সাথে আমরা টাকা ট্রান্সফার করিয়া দিব। না, আমরা মানি ট্রান্সফারের সাথে সাথে আমরা মোবাইল অ্যাক্সেসরিজের যাবতীয় জিনিস, এর বাদে আপনার ফোন আছে, বিভিন্ন ধরনের স্যামসাং, আইফোন, নয়া, এর বাদে সেকেন্ড হ্যান্ড সব ধরনের ফোন আছে। প্লাস আমরা রিপেয়ারও করে করি করি আমরা। ইভেন আমরা লং টাইম ধরে ই বিজনেস করি আইরাম। ইনশাল্লাহ আপনারা আইলে আমরা আমরা সর্বোচ্চ সেবা দেওয়ার দেওয়ার চেষ্টা করবো। অ্যাকচুয়ালি আমার দেখা মতে আমার দেখা মতে প্রতিদিনই অনেক গ্রাহক আইন, আমরা অনেক বিশ্বস্ত গ্রাহক আছেন, তারা দীর্ঘদিন ধরে আমরার মাধ্যমে টেকা ফাটাইরা। ইভেন নয়া গ্রাহক হলেও আইয়া ফাটাইন, প্রতিদিনই প্রায় সদস্য মানুষ বা আরো বেশি হইবা মানুষে আইয়া টাকা লেনদেন করেন আমরার লগে।